আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহকবৃন্দ, আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। সো বরাবর আপনাদের জন্য নিয়ে এলাম আরেকটি নতুন ভিডিও, যে ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে এমন একটি সাইটের সাথে পরিচয় করিয়ে দিব যেটা থেকে আলহামদুলিল্লাহ ভালো প্রফিট পাচ্ছি। আসলে এই সাইটটা আমরা হচ্ছে অনেকদিন পর্যন্ত একটা নতুন সাইটের অপেক্ষা করতেছি। তো অপেক্ষা করতে করতে নতুন সাইট এই চলে আসলো। তো আমাদের এখন কাজ হচ্ছে আমরা প্রথম অ্যাকাউন্ট খুলে চার দিন পর্যন্ত ইন্টার্ন কাজ করে তারপর আমাদের মূল টাকা ডিপোজিট করে আমাদের কাজ শুরু করা। তো এখানকার সুবিধাগুলা কি কি আমি আপনাদেরকে বিস্তারিত একটু বলি। তো তার জন্য আমি এই যে দেখেন ভিআইপিতে ক্লিক করলাম। ভিআইপিতে ক্লিক করার পর তাদের ভিআইপি গুলা কেনার নিয়মটা কিরকম আমি সবকিছু আপনাদেরকে এই দেখিয়ে দিব। তো এখন কথা হচ্ছে ভিআইপি ওয়ানের এই মূল্য হচ্ছে আপনার দুই হাজার পাঁচশো টাকা। তো এটাতে আপনার কাজ হবে এই যে ভিডিওগুলো আপনার এই শুধুমাত্র এই সাত সেকেন্ড ভিডিও দেখলে হবে। তারপর হচ্ছে একটা ভিডিওতে আপনাকে দিবে আঠারো টাকা করে, এমনকি দৈনিক নব্বই টাকা করে পাবেন। সেম টু সেম বিবিএস জেটের মতোই, বিবিএস জেটের প্যাকেজগুলো যেরকম ছিল এখানকার প্যাকেজও হচ্ছে সেরকম। তো আপনার ভিআইপি টু হচ্ছে আট হাজার টাকা। তো ভিআইপি আট হাজার টাকাতে আপনাকে দশ দশটা করে কাজ দেওয়া হবে, এমনকি এই আপনার কাজের পরিমাণ একটা কাজের এই পরিমাণ আপনাকে টাকা দিবে সাতাশ টাকা করে। তারপর আপনি দুইশো সত্তর টাকা করে দৈনিক পাবেন। তো এখান থেকে আরেকটু যদি ক্লিয়ারলি আপনাদেরকে বলি, ভিআইপি যারা থ্রি নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে চব্বিশ হাজার টাকা লাগবে। দৈনিক হচ্ছে আপনাকে বিশটা কাজ করতে হবে। তারপর হচ্ছে প্রতি কাজে আপনাকে দেওয়া হবে চল্লিশ টাকা, দৈনিক আপনার আটশো টাকা ইনকাম হবে। তো এখানকার ইয়া হচ্ছে আপনি ডিপোজিট করার আগে কিছুটা নিয়ম আমি বলে দিই। ডিপোজিট করার আগে আপনি লিঙ্ক কাউকে শেয়ার করতে পারবেন না, ঠিক আছে? তো আপনারা এই হচ্ছে প্রথমে রেজিস্ট্রেশন করবেন। যারা রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন এই সাইটে যারা কাজ করবেন, শুরু থেকে যদি কাজ করেন অবশ্যই আপনারা প্রফিটে থাকবেন। তো আমার সাথে যোগাযোগ করবেন, আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, এমনকি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এখন বাকি কথা হচ্ছে আপনাদেরকে একটা কথা বলি, আমার আন্ডারে যারা কাজ করেন এ পর্যন্ত যারা কাজ করছেন আপনারা জানেন আসলে আমি মানুষটা কিরকম, আমি কিভাবে আপনাদেরকে গাইড করি। আমার আন্ডারে যারা কাজ করছে আশা করি এ পর্যন্ত এ পর্যন্ত গাইড পাই নাই, ভালোভাবে সাপোর্ট পাই নাই এমন কোনো লোক নেই। আমি যতটুকু সম্ভব আমি তাদেরকে হেল্প করার চেষ্টা করি, যতটুকু সম্ভব আমি তাদেরকে যত দ্রুত রিপ্লাই করার রিপ্লাই করার চেষ্টা করি। তো এখন কথা হচ্ছে আমার আন্ডারে যারা কাজ করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত গাইড দিয়ে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাব। তো আশা করি এতটুকু পর্যন্ত সকলে বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।